বালুরঘাটে নতুন বৈদ্যুতিক চুল্লি চাপ কমবে খিদিরপুর শ্মশানের দীর্ঘদিন ধরে খিদিরপুর শ্মশানের ওপর চাপ কমাতে বালুরঘাট পুরসভায় বা শহরে চক ভবানী শ্মশানে অত্যাধুনিক বৈদ্যুতিক চুল্লি তৈরির উদ্যোগ নিল বৃহস্পতিবার দুপুরে পৌরপিতা অশোক মিত্র সুভাষ ভাওয়াল সুভাষ চাকি সহ বিশিষ্টদের উপস্থিতিতে এক শিলান নাশল প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ টাকা ব্যয়ে এই চুল্লি তৈরি হবে পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র এই বিষয় কি জানিয়েছেন শোনাব শুরু যে আপনারা জানেন যে আমাদের বালুরঘাট পৌরসভা অঞ্চলের মধ্যে যেমন খিদিরপুর আমাদের যে মহাশাসন সেখানে ইলেকট্রিক চুল্লি রয়েছে বৈদ্যুতিক চুল্লি বালুরঘাট বাসী এবং এই চকভবানী এলাকার দীর্ঘদিনের মানুষের একটা প্রত্যাশা ছিল একটা তাদের দাবি ছিল পরামর্শ ছিল যেন এই চকভবানী মহাশাসনে যেন একটা বৈদ্যুতিক ইলেকট্রিক চুল্লি হয় আমরা খুব দ্রুততার সঙ্গে তাদের পরামর্শ এবং তাদের যে দাবিটা সেটাকে মান্যতা দেওয়ার জন্য আমরা বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সেই সমস্ত বিষয়গুলোকে কমপ্লিট করে যে একতার পক্ষে যোগাযোগ সেগুলো কাজগুলোকে কমপ্লিট করে খুব দ্রুততার সঙ্গে সেটা আমরা ডিপার্টমেন্টে পাঠাই এবং পৌর ও উন্নয়ন দপ্তরের মন্ত্রী সম্মানীয় ফিরা হাকবের সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলি এবং পরবর্তীকালে এই বিষয়টা জেলার যিনি মন্ত্রী রয়েছেন সম্মানীয় বিপ্লব মিত্র মহাশয় তাদের সঙ্গে এই বিষয়টাকে নিয়ে জেলা অ্যাডমিনিস্ট্রেটিভ থেকে আলোচনা হয় এবং খুব দ্রুতার সঙ্গে এই বিষয়টাকে খুব তাড়াতাড়ি আমি ধন্যবাদ জানাবো আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে যে খুব তাড়াতাড়ি বালুরঘাটের কথা চিন্তা করে একটি ইলেকট্রিক চুল্লি আমাদের রয়েছে তথাপি যেহেতু পপুলেশান বাড়ছে এবং বিভিন্ন গ্রামের ব্লকের চাপ রয়েছে কুমারগঞ্জ হিগি প্রতি থেকে শুরু করে তখন থেকে শুরু করে প্রচুর যার আত্মীয় স্বজন মারা যান ভালো করেই জানেন সেই মৃতদেহটাকে সৎকারের জন্য খিদিরপুরের একটি চুল্লিতে নিয়ে আসে সেখানে যেমন একটা চাপ পড়ছে স্বাভাবিকভাবেই আরেকটা যেটা বালুরঘাটবাসীর দাবি বা পরামর্শ সেই ইলেকট্রিক চুল্লি চকভবানী মহাশ্মশানে আজকের এই সুন্দর মুহূর্তে আজকের এই দিনে আজকে সেই কাজটা শুরু হলো তার যে শিলান্যাস অনুষ্ঠান সেই শিলান্যাস অনুষ্ঠান হলো প্রায় পনেরো দু কোটি টাকার অর্থ বরাদ্দ হয়েছে এই প্রজেক্টটির জন্য তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী সম্মানীয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সহ মন্ত্রিসভার যারা সদস্য রয়েছেন তাদেরকে এবং পাশাপাশি আমাদের বালুরঘাটবাসীকে এবং পাশাপাশি আমার মিউনিসিপ্যালিটির সমস্ত আমার সহকর্মী যারা রয়েছেন এবং আমার আধিকারিকরা যারা রয়েছেন কিন্তু দূরতার সঙ্গে এই প্রসেজোরটাকে কমপ্লিট করে আজকের দিনে আমরা কাজ শুরু করলাম যে নির্দিষ্ট টাইম পিরিয়ড দেওয়া আছে সেই নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে যাতে কাজটা শেষ হয় তার জন্য যিনি এজেন্সি রয়েছেন নির্দেশ কর্ণধার রয়েছেন তাকেও আমি বলে দিলাম যেন নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে সেই কাজটাকে কমপ্লিট করে এই বৈদ্যুতিক চুল্লিটার যাতে আমরা শুভ সূচনা করতে পারি উদ্বোধন করতে পারি তার জন্য সেটা আমাদের দৃষ্টি থাকবে এবং আমি আশাবাদী যে খুব নির্দিষ্ট টাইম পিরিয়ডের মধ্যে এই কাজটাকে কমপ্লিট করে আমরা বালুরঘাটবাসীর হাতে তথা জেলাবাসীর হাতে বলতে পারেন এটাকে আমরা তুলে দেব